AR Iqra Academy.
কবিতা, তুই চোখের পানি ফেলিসন্যাগে মা। মাগে, তোর মুখের ভাষাকে আমি জ্যায় হইতে দিব না গে মা। যে ভাষায় তোর কাছে হাঁর বুকের কথা শুনেছি, যে ভাষা শুনে তুই হাঁকে দুধ খিলালছিস, যে ভাষা কহে হাঁকে বকেছিস, আদর সোহাগ করেছিস, যে ভাষায় আব্বা, দাদু দাদি আর নানা নানি হারাকে কত কেসা আর কত গল্প শোনালছে আর কত বকেছে, যে ভাষায় আমি কান্দেছি, হাসেছি, আমি শহীদ হয়ে যাব গে মা, তাও তোর ভাষাকে বেইজ্জত হইতে দিব না। ওরা তোকে আর তোর মুখের ভাষাকে মাইরে ফেলে দিতে চাহিছে। মাগে, এগুলা সহার মতন লয়। মা, তুই হাঁর ভাইরাকে কহে দিস, আমি চলে গেনু, শহীদ হয়ে যাব গে মা, তাও তোর মুখের ভাষাকে বেইজ্জত হইতে দিব না। আমি শহীদ হয়ে গেলে গে মা, তুই চোখের পানি ফেলিসন্যাগে মা।